আমার বয়স যখন 2 বছর তখন আমার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায়। আমি বড় হয়েছি নানির কাছে। পৃথিবীতে এই একজন মানুষ আমার আপনজন, উনি ছাড়া আমার আর কেউ নেই। যতটুকু নানির কাছ থেকে শুনেছি, বাবা মা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছিলেন। বিয়ের 3 বছর পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এরপর থেকে সমস্যা শুরু হয়। তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো, যেগুলোর বেশিরভাগ কারণ খুবই তুচ্ছ। হয়তো তাদের ভালোবাসা ফিকে হয়ে গিয়েছিল। একদিন মা আমাকে নিয়ে নানার বাড়িতে চলে এলেন। আমার নানা মারা গেছেন অনেক আগে, ওনাকে আমি দেখিনি। মায়ের অন্য কোনো ভাই বোন নেই বলে নানির পুরো ভুবন জুড়ে তিনিই ছিলেন। বিচ্ছেদ কেন হলো, বাবা কি এমন করেছে, বাবা এখন কোথায়, তার কোনো কিছুই আমি জানি না। নানিকেও এসব বলেননি। বাবার সাথে বিচ্ছেদের পরে মায়ের আর একটি বিয়ে হয়েছিল, সেটিও একসময় ভেঙে যায়। মা দেখতে ছিলেন অনেক সুন্দর, অসম্ভব ফর্সা। তিনি খুব আমোদে প্রকৃতির ও উচ্চবিলাসী। সবসময় জীবনটা উপভোগ করতে চাইতেন। ওনার কাছে টাকার মূল্য ছিল অনেক বেশি। টাকার জন্য উনি যা খুশি করতে পারতেন। নানির এসব পছন্দ ছিল না। তিনি সৎ ও আদর্শবান একজন নারী। টাকা নিয়ে বাহিরের মানুষদের সাথে মায়ের লেনদেন, এসব ব্যাপারে প্রায় নানির সঙ্গে ঝগড়া হতো। মা সবসময় আমাকে একটা কথা বলতেন, যখন তুমি ভালোবাসার কাছে হেরে যাবে তখন টাকা বেছে নিবে, বুঝেছো? আমার বয়স তখন 6 বছর। একদিন একজন লোক বাড়িতে আসলেন। মা আমাকে অনেক হাসি মুখে পরিচয় করিয়ে দিলেন, উনি তোমার বাবা। এরপর মা সহ ওনার সাথে চলে গেলাম। কখনো বাবার আদর পাইনি বলে ওনাকে বাবা বলে ডাকতাম। অন্য 8-10টা বাচ্চা যেভাবে চায় বাবার সাথে খেতে, খেলা করতে, ঠিক সেরকম আমিও চাইতাম। প্রথম কয়েকদিন বেশ ভালোই কেটেছিল, কিন্তু আমি ভুল ছিলাম। ছোট্ট একটা বাচ্চা মেয়ে যে কিনা সবসময় আদরের বদলে পেত পদাঘাত। মা হয়তো ভেবেছিলেন আমাকে ওনার নতুন সংসারে নিয়ে আসলে বাবার ভালোবাসাটুকুও দিতে পারবেন। বুঝেননি জন্মদাতা পিতা যেখানে খোঁজ নেয়নি সেখানে তো সৎ বাবা। ওই লোক আমাকে মেনে নিতে পারেননি। প্রতিটা মুহূর্তে আমাকে কষ্ট দিতেন। আমি দুষ্টু বাচ্চা ছিলাম না, তবুও আমাকে বকাঝকা করা, চড় মারা এসব ছিল ওনার নিত্যদিনের অভ্যাস। মাকে এসব বললে বিশ্বাস করতেন না। ওনার কাছে লোকটি ছিল ফেরেশতার মতো। আমি তাদের কাছে ছিলাম 3 মাস। এই 3 মাসে আমার জীবন নরকে পরিণত হয়ে গেল। একদিন আমার সৎ বাবা আমার হাতে গরম লোহা বসিয়ে দিলেন। আমি শুধু চিৎকার দিয়েছিলাম, এরপর আর কিছুই মনে নেই। সেই পোড়া দাগ আজও আমার হাতে রয়ে গেছে। এ ঘটনার পরে মা আমাকে নানির কাছে পাঠিয়ে দিলেন। আমার নানির অবস্থা ভালো ছিল না। নানার রেখে যাওয়া জমি থেকে যা ফসল হতো তাই ওনার একমাত্র উপার্জন ছিল। নানার রেখে যাওয়া যে কটা টাকা জমা ছিল তা মায়ের বিলাসবহুল জীবনযাপনে শেষ হয়ে গেছে। এখন শুধু আছে এক টুকরো জমি আর বাড়ি। নানার রেখে যাওয়া জমি ছিল মায়ের নামে। মা সেই জমি বিক্রি করে হঠাৎ একদিন উধাও হয়ে গেলেন। যাওয়ার আগে চিঠি লিখে জানালেন তিনি বিদেশ চলে যাবেন, এরকম জীবন চান না। মায়ের এই ঘটনায় নানি খুব কষ্ট পেয়েছিলেন, একদম ভেঙে গেলেন। এরপর থেকে নানির আগের মতো চলাফেরা করতে পারতেন না, সারাক্ষণ মাকে অভিশাপ দিতেন। এই বিশাল পৃথিবীতে আমি আর নানি ছিলাম সম্পূর্ণ একা দুজন মানুষ।
দারিদ্রতা পিছু ছাড়ছিল না, তবুও আমরা সুখী ছিলাম, শান্তিতে ছিলাম। মায়ের স্বার্থপরতার পরে নানির সমস্ত চিন্তা ছিল আমাকে নিয়ে। উনি ছাড়া আমি বড্ড অসহায়। এই মানুষের কল্যাণে আমি পড়াশোনা করি, ধীরে ধীরে বড় হতে থাকি। নানির বয়স বাড়ছে, দুর্বলতা এসে গেছে। শেষকালে নানি মায়ের জন্য খুব কান্নাকাটি করতেন। শত হোক, উনার একমাত্র সন্তান, একমাত্র অবলম্বন। এক বুক শূন্যতা নিয়ে নানি একদিন মারা গেলেন। আমার জীবন কেমন যেন স্তব্ধ হয়ে গেল। ভেবে পাচ্ছিলাম না কি করব, কিভাবে থাকবো। আমার এই শূন্য জীবনটা আরো শূন্যতায় ভরে গেল। আমি জানি না মা এখন কোথায়, কি করছেন, কোন স্বপ্নের দেশে ঘুরে বেড়াচ্ছেন, তার কিছুই জানি না। আমি আজও জানতে পারলাম না আমার বাবাকে। তিনি কি এখনো বেঁচে আছেন? ওনারও কি নতুন সংসার হয়েছে? আচ্ছা, তাদের কি একবারও আমার কথা মনে পড়ে না? কোনো কিছুর হিসাব আমি মিলাতে পারছিলাম না। নানির বোনের এক মেয়ে ছিলেন, উনি এসে আমাকে ওনার সাথে নিয়ে গেলেন। আমি তখনও জানতাম না আমার এই নাটকীয় জীবনের শেষ কোথায়। দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই।